এতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীরা যে ছুটি নিয়ে ডিএ আন্দোলন করছে বা বিভিন্ন রকম আন্দোলন বা বিভিন্ন রকম কাজ করছে, কাজে ফাঁকি দিচ্ছে, সেই নিয়ে কিন্তু কড়া পদক্ষেপ নিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সরকারি চাকরিতে অলসতার দিন শেষ, এবার কর্মচারীদের বেতন থেকে কাটা টাকা কেটে নিতে পারে রাজ্য সরকার। কেন কাটতে পারে, কিসের জন্য, সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নির্দিষ্ট সময়ের মধ্যে পরিষেবা দেওয়া নিশ্চিত করতে বিগত 13 বছর ধরে একাধিক পদক্ষেপ নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নেতৃত্বাধীন সরকার। সেই মর্মে এবার কিন্তু নবান্নের তরফে আরও কঠিন পদক্ষেপ নেওয়া হতে পারে বলে সূত্র মারফত জানা গেছে। সরকারি কর্মচারীদের অলসতা বা গাফিলতির কারণে যাতে রাজ্য সরকারের কাছ থেকে সাধারণ মানুষের পরিষেবা পেতে একটুও সময় নষ্ট না হয়, তার জন্য সরকারি আধিকারিক এবং কর্মীদের বেতন থেকে শাস্তির স্বরূপ 250 টাকা করে কেটে নিতে পারে, এরকমটাই কিন্তু বলা হয়েছে। শাস্তি হিসেবে কিন্তু মাইনে থেকে পয়সা কাটা যাবে। যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে এটা নিয়ে জোরালো চর্চা শুরু হয়ে গিয়েছে প্রশাসনের অন্দরে, মানে প্রশাসনের ভেতরে কিন্তু এটা নিয়ে আলোচনা হচ্ছে। বুধবার পরিষেবা প্রদান সংক্রান্ত একটি বৈঠকে এক শ্রেণীর অধিকারক এবং কর্মীদের নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের কারণেই সাধারণ মানুষের নির্দিষ্ট সময়ের মধ্যে পরিষেবা পাওয়া থেকে বঞ্চিত থাকছেন বলে মনে করেছেন তিনি। ফলে যারা কাজ করবেন না তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ হিসেবে প্রয়োজনে তাদের টার্মিনেশন কথাও বলেছেন তিনি। তারপরে কিন্তু উঠে এসেছে বেতন থেকে 250 টাকা করে কেটে নেওয়ার বিষয়টি এবং কোনো কর্মীদের টার্মিনেশনের কারণের জন্য সেন্ট্রাল সার্ভিস রুলের 56 যে ধারার, মানে 56 যে ধারার মতো স্টেট সার্ভিস রুলেও কিন্তু নিয়ম চালুর প্রয়োজন। এভাবেই বেতন থেকে 250 টাকা করে কেটে নেওয়ার বিষয়টি কিভাবে কার্যকর করা হবে সেটি নিয়ে রাজ্য জল্পনা শুরু হয়েছে এবং কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা না দিলে কর্মবিরতির হুমকি দিয়েছেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। এই পরিস্থিতিতে বেতন কাটার বিষয়টি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল। এটাই কিন্তু মনে করছে যে মাননীয় মুখ্যমন্ত্রী এটাই বলেছে যে যাতে আন্দোলন টান্দোলন না করতে পারে সেই জন্যই কিন্তু বেতন থেকে 250 টাকা করে কেটে নেবে, এরকমটাই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী অ্যানাউন্স করেছে। কিছুদিনের মধ্যেই নোটিশ বেরিয়ে যাবে অর্থ দপ্তর থেকে। সেই নোটিশ আসলেই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.